আন্তর্জাতিক ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশ জড়িয়ে গিয়ে একেবারে ত্রিচতুর্মুখী একটা জটিল সমস্যার মধ্যে ঘূর্ণাবর্তে পড়ে গেছে, যেটাকে ওই যে ফাটা বাসে আটকে যাওয়ার চাইতেও অনেক জটিল বলে মনে হচ্ছে। এবং এই জটিল অবস্থার মধ্যে আসলে নিয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই আসলে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে নিয়ে গেছে। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে এখন এই যে এই আরাকান আর্মির জন্য কি করিডোর দিতে হবে, তাই না? এটা জাতিসংঘ দাবি করছে। এখন জাতিসংঘের গুতেরেস হঠাৎ করে আরাকান আর্মিদের প্রতি এত মহব্বত তার উঠলো কেন, এইটা তো আমরা আসলে জানি না, আন্তর্জাতিক রহস্য। এখন এদের পিছনে আমেরিকার মদত আছে কিনা তাও জানি না, থাকা অস্বাভাবিক কিছু না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই ধরনের এই করিডোর দেওয়ার ব্যাপারে একেবারে এক পায়ে খাড়া। এক পায়ে কেন খাড়া সেটা বুঝতে কিন্তু বিশাল পণ্ডিত হওয়ার দরকার নেই। কারণ ওই যে আগে ডেমোক্র্যাট দলীয় সরকারের লোকজনের সাথে, অর্থাৎ আমেরিকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো ঘাই খাতির ছিল। তো ইলেকশনে যখন পরাজিত হয়ে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো, সাধারণত এই ডোনাল্ড ট্রাম্পের সাথে তো ব্যক্তিগতভাবে এটা ইউসুফে ওই মোহাম্মদ ইউনূসের সমস্যা ছিল, মানে কী বলো, বৈরী একটা বিষয় ছিল। তো মনে করা হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প তাহলে এইবার ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে কিছু একটা পদক্ষেপ নেবে এবং তার আগাম বার্তা হিসাবে ওই যে ওই নরেন্দ্র মোদীর সাথে আলাপচারিতায় বা সাংবাদিকদের সাথে কথা বলার সময় ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলে দিয়েছিল যে বাংলাদেশের বিষয়টা আমি নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম। কথা কিন্তু এই পর্যন্তই, কিন্তু পরবর্তীতে সেই কথা কিন্তু আর রাখে নাই বা সেইখানে আর স্থির থাকে নাই। কেন থাকে নাই সেটা আমরা বুঝি। আমেরিকার যে ডিপ স্টেট বা ফরেন পলিসির লোকজন, তারা ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে যে এখন চায়নাকে প্রতিরোধ করতে হলে শুধুমাত্র ওই যে ওই বড় বড় ওই এয়ারক্রাফট ক্যারিয়ার এইগুলো ওই সাগরে ভাসিয়ে নিয়ে এগুলো করা যাবে না। চায়না অনেক শক্তিশালী হয়ে গেছে, অতএব এখানে স্থলে কোনো একটা ঘাঁটি করতে হবে। তো সেই ঘাঁটির বিষয়টা ডেমোক্র্যাট আমলে বাংলাদেশের ওই যে সেন্ট মার্টিন অঞ্চলকেই তারা টার্গেট করছিল, but in the mean time জিওপলিটিক্সে এক নাটকীয় পরিবর্তন ঘটে। আরাকান আর্মি অর্থাৎ সেই রাখাইনরা আরাকান রাজ্য দখল করে ফেলছে এবং সেখানে তারা একটা স্বাধীন দেশ তৈরি করবে বলে মনে করা হচ্ছে। তো আমার মনে হয় যে এই মতো অবস্থায় আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের থেকে আরাকান আর্মির ওই জায়গায় অর্থাৎ ওই আরাকানে যদি ঘাঁটি করা যায় এটা খুবই ভালো হয়।
কারণ বাংলাদেশ হলো মুসলিম অধ্যুষিত দেশ, তাই না? তো এখানে একটা আমেরিকার ঘাঁটি, অর্থাৎ ইহুদি নাসারা কাফেরদের ঘাঁটি করলে সারাক্ষণ এই বাংলাদেশের লোকদের বিরোধিতার সম্মুখীন হতে হবে। তার সাথে বুদ্ধিস্ট সম্প্রদায়ের মধ্যে যদি তারা ঘাঁটি করে তাহলে কোনো সমস্যা নাই, এবং আরাকান আর্মিও বিষয়টাকে লুফে নিবে, কারণ তাদেরও তো আন্তর্জাতিক সহযোগিতা স্বীকৃতি দরকার। কিন্তু তাদের সাহায্য করতে গেলে তো সেখানে রসদপত্র, বিশেষ করে হ্যাঁ মানবিক করিডোর শুনতে ভালোই লাগে, ওইখানে চাষবাস হচ্ছে না, তাই মানুষজন খেয়ে না খেয়ে আছে, চাল ডাল তেল নুন এগুলো পাঠাতে হবে। বাট ওই চাল নুন তেল এর মধ্যে অস্ত্রপাতি থাকবে কি থাকবে না আমরা তো জানি না। জাতিসংঘ যেখানে ঘাঁটি মাটি গাড়ে, তো আলটিমেটলি সেটার নিয়ন্ত্রণ তো এক পর্যায়ে আমেরিকার ঘাড়ে গিয়েই বর্তায়, বা আমেরিকা সেখানে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে খাদ্য সামগ্রীর মধ্যে আবার কী ধরনের অস্ত্রপাতি সেখানে চলে যাবে এ ব্যাপারে তো কোনো গ্যারান্টি নেই, তাই না? এবং যদি আর্থসামাজিক প্রেক্ষাপট চিন্তা করা হয়, মানে জিওপলিটিক্যাল কনটেক্সটে চিন্তা করা হয়, তাহলে ওইটা হওয়ার সম্ভাবনাই বেশি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তো বাংলাদেশে ম্যান্ডেটবিহীন সরকার, তাই না? তো ডেমোক্র্যাটে চলে যাওয়ার পর উনি খুব হেল্পলেস ফিল করতেছিলেন যে আমেরিকার পক্ষ থেকে মোটামুটি একটা অসহযোগিতা, এদিকে ভারতের তরফ থেকে তো ভয়ঙ্কর রকমভাবে অসহযোগিতা। তো এই জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ডেসপারেটলি আমেরিকার সাহায্য সমর্থন উনি চাচ্ছেন, এবং যেহেতু নৈতিকভাবে উনি এই করিডোর দিবেন বলে আমেরিকাকে অলরেডি অ্যাসিওরেন্স দিয়ে ফেলছেন, এই জন্যে আমরা বিগত কিছুদিন ধরে দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগের থেকে অনেক বেশি কনফিডেন্স, তার মধ্যে কিন্তু এখন আর অনিশ্চয়তার কোনো বিষয় টিষয় নাই। এবং এইগুলো আরও বেশি বোঝা যায় তার যে উপদেষ্টা আছে না, কি জানি শফিকুল আলম, প্রেস সেক্রেটারি, উপদেষ্টা না, তার কথাবার্তা এবং এদের কথাবার্তা থেকে মনে হচ্ছে যে এরা কিসের এক বছর পরে বা দেড় বছর পরে ইলেকশন দিবে, এখন মনে হচ্ছে যে অনির্দিষ্টকাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। আমেরিকা যদি পিছিয়ে থাকে, তাই না, তাহলে এক বছর কি 10 বছর থাকলেই বা কি, এরকম একটা অবস্থা। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বেসিক্যালি এখানে যতটা না বাংলাদেশের সুবিধার জন্যে বা আয় উপার্জনের জন্যে বা অর্থনৈতিক উন্নতির জন্যে, তার থেকেও উনি আমার মনে হয় যে ক্ষমতায় থাকার জন্যে এই আমেরিকার জন্যে বস্তুত প্রাথমিকভাবে তো অবশ্যই জাতিসংঘের নামে মানবিক করিডোর, তো বস্তুত ওই আমেরিকাকে খুশি করার জন্য এই ব্যাপারে উনি রাজি হয়েছেন। তো এখন এই প্রেক্ষাপটে যে বিষয়টা আসছে সেটা হলো এই যে বাংলাদেশের এই সরকার তো আসলে সেনা সমর্থিত সরকার, সেটা তো আমরা জানি যে 5 আগস্ট যে জিনিসটা আমরা জানতাম।
যে সেনাবাহিনী যদি এই সরকারকে সমর্থন না করতো তাহলে তো এই সরকার গঠিতই হতো না। অর্থাৎ এই সরকার কিন্তু এখনও সেনাবাহিনীর উপরে একেবারে 99% নির্ভরশীল, খেয়াল করতে হবে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো একা একা অনুমতি দিতে পারে না যে ঠিক আছে আমি মানবিক করিডোর দিলাম, এখানে সেনাবাহিনীর তরফ থেকেও তো তাদের ইয়ে থাকতে হবে, সমর্থন থাকতে হবে। প্রথমে আসলে এতটা বোঝা যায় নাই, বাট এখন দিন শেষে আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে যে সেনাবাহিনী মনে হচ্ছে যে এ ব্যাপারে রাজি না। তো তাকে রাজি করাতে অলরেডি একটা ঘটনা ঘটে গেছে, যেটা আমি খবরে শুনলাম। আমেরিকার যে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছে যে বাংলাদেশে, কি জ্যাকবসন, তো সে নাকি সেনাবাহিনী প্রধানের সাথে দেখা সাক্ষাৎ করছে, করে বলছে যে আপনারা অনুমতি দেন, এতে আপনাদের ভালো হবে। তো এখন কি জানি এইগুলোই আলাপ হয়েছে কিনা। তো এখন যেহেতু করিডোরের বিষয় নিয়ে এত টালমাটাল অবস্থা এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটার বিরোধিতায়, তো অতএব সেনাবাহিনী যদি পক্ষে থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কোনো সমস্যা না। তো এই জন্যে আমেরিকান রাষ্ট্রদূত গিয়ে সেনাবাহিনী প্রধানের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন এবং মনে হচ্ছে যে সেনাবাহিনী প্রধান এ ব্যাপারে রাজি না। আর রাজি যদি হন তাহলে তার মনে হয় একটা শর্ত আছে এবং সেটাই স্বাভাবিক। সেই শর্তটা কি? শর্তটা আছে, ঠিক আছে আমরা করিডোর দেবো, বাট আমাদের বাংলাদেশে যে 14-15 লক্ষ যে রোহিঙ্গা আছে এগুলোকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কমিটমেন্ট আছে বা কি পদক্ষেপ আছে বা কি রোডম্যাপ আছে বা কি পরিকল্পনা আছে। যে রোহিঙ্গাদেরকে আরাকান আর্মির লোকজন যদিও তাড়ায় নাই, তাড়িয়েছে জান্তা সরকার, কিন্তু বর্তমানে যে আরাকান আর্মি ওখানে দখল করে আছে রাখাইন রাজ্য, তারা তো প্রচণ্ড রকমভাবে এই যে এই রোহিঙ্গা বিরোধী, এটা তো সবাই জানে। তো এই মতো অবস্থায় সেই রোহিঙ্গাদেরকে আবার সাহায্য সহযোগিতা দেওয়ার জন্যে বাংলাদেশে করিডোর খোলা হচ্ছে, অথচ এই বাংলাদেশে 14-15 লক্ষ রোহিঙ্গা বসে আছে, এর কোনো খবর নাই। অর্থাৎ যাদের নাকি প্রকৃতপক্ষেই মানবিক সাহায্য দরকার তাদের ব্যাপারে খোঁজ খবর নাই, যারা নাকি রোহিঙ্গাদের আর ফেরত নেবে না এবং ওই অঞ্চল দখল করে তারা একটা নতুন রাষ্ট্র তৈরি করতে চাচ্ছে, তাদের কেন মানবিক করিডোর আমরা দেব? তারপরও ধরা যাক যে বাংলাদেশে যে রোহিঙ্গারা আছে তাদেরকে তো রিলিফ টিলিফ এগুলো দেয়া হচ্ছে, তারা তো না খেয়ে নেই, তারা খাচ্ছে দাচ্ছে, রঙ্গ তামাশাতেই আছে। তো এখন এই আরাকানে সেখানে যে বুদ্ধিস্ট যে সম্প্রদায় আছে রাখাইন, তারা এখন যেহেতু সেখানে চাষবাস নাই, খাদ্য খাবারের অভাব, জান্তা সরকার ওখানে কোনো সাপ্লাই দেয় না, তো সেখানে খাদ্য খাবার দিতে হবে, it's okay fine. এবং সেখানে আমেরিকান সরকার অস্ত্র দিক, পাতি দিক, যাই দিক, এটা তো কোনো সমস্যা নেই। এ ব্যাপারে আমাদের মানে সেনাবাহিনী প্রধানের মনে হয় বক্তব্য যে ওটা তো আমাদের কোনো সমস্যা নেই, আমেরিকা তুমি একখান কিছু বললে আমরা তো না করতে পারি না, তোমার তো শক্তি অনেক, কিন্তু ঠিক আছে ভালো কথা, কিন্তু আমাদের অন্তত একটা শর্ত তোমাকে পূরণ করতে হবে, সেই 14-15 লক্ষ রোহিঙ্গাকে তাদের স্থানান্তর করতে হবে এই আরাকানের মধ্যে। তো এই ব্যাপারে তো আমেরিকা কমিটমেন্ট দিতে পারে না, কি পারে নাকি না? আমেরিকা এই ব্যাপারে তো কমিটমেন্ট দিতে পারে না। মৌখিক হয়তো বলতে পারে আচ্ছা ঠিক আছে আমরা চেষ্টা করবো, এ করবো, হ্যান করবো, কিন্তু এই সমস্ত কথায় তো বিশ্বাস করার কোনো যৌক্তিকতা নেই, মানে আস্থা রাখা যায় না। কারণ এই সমস্যাটা তো দীর্ঘদিনে, তাই না? এ পর্যন্ত তো আমেরিকা দৃঢ়ভাবে এই রোহিঙ্গাদের আরাকানে ফেরত পাঠানোর চেষ্টা করছে নাকি? না, করে নাই তো। তাহলে আমেরিকা নিজেরাও তো চায় না যে রোহিঙ্গারা আরাকানে ফিরে যাক, কারণ যে কারণে এই সেন্ট মার্টিনে আমেরিকা ঘাঁটি করতে পারলো না, কারণ মমিন মুসলমানের দেশ, তাই না? তো সেই ওই একই মমিন মুসলমান যদি আবার আরাকানে গিয়ে ঘাঁটি গাড়ে, মানে ফেরত যায় এই 14-15 লক্ষ, আবার সেখানে আমেরিকা যদি আবার ঘাঁটি গাড়তে যায় তাহলেও তো ওই একই ঝামেলা। তো এই ঝামেলা তো আমেরিকা গ্রহণ করবে না, বা এই শর্তে তো রাজি হবে না। বড় জোর বলতে পারে যে বাংলাদেশকে আমরা $2 বিলিয়ন দেবো, 3 বিলিয়ন বা $5 বিলিয়ন দেবো, IMF থেকে আরও বেশি লোনের ব্যবস্থা করে দেবো। ফিনান্সিয়ালি এরকম সুযোগ সুবিধার হয়তো লোভানি দিতে পারে, কিন্তু এই রোহিঙ্গাদেরকে আরাকানে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে তো গ্যারান্টি দিতে পারে না, তাই না? এবং এখানে আমেরিকা যদি এই আরাকান আর্মিদের সাথে যদি কথাবার্তা বলে, যদি এরকম তাদের বলে যে ঠিক আছে আমরা সাহায্য সহযোগিতা দেব, তোমরা কিন্তু রোহিঙ্গাদেরকে ফেরত নিবা, আরাকান আর্মি মনে হয় যে তাতেও রাজি হবে আমার মনে হয় না। কারণ তেমন বিশাল কোনো সাহায্য সহযোগিতা ছাড়াই আরাকান আর্মি যদি ওই টোটাল রাখাইন রাজ্য দখল করে ফেলতে পারে, তাহলে এখন অলরেডি তারা সাফল্যের দ্বার প্রান্তে, এখন যে কোনো মোমেন্টেই তারা কিন্তু স্বাধীন আরাকান রাষ্ট্র ডিক্লেয়ার দিয়ে বসতেই পারে, তাই না? তো এই মতো অবস্থায় অবশ্যই আমেরিকার সাহায্য সহযোগিতা এটা একটা বোনাস স্বরূপ এবং এটা একটা ভালো জিনিস, কিন্তু যেহেতু অলরেডি তারা জিতে বসে আছে, সেখানে এই উদরপিণ্ডি উদর গাড়ে নেওয়ার মতো এই রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফেরত নিবে এই ধরনের কন্ডিশনে আমেরিকার সাথে রাজি হবে না, সেটাও তারা রাজি হবে আমার তো মনে হয় না। সুতরাং এই মতো অবস্থায় আমেরিকান প্রশাসন কিভাবে এই ওয়াকার-উজ্জামানকে গ্যারান্টি দিতে পারে যে এই আরাকান এই রোহিঙ্গাদেরকে আরাকানে নিয়ে ফেরত নিয়ে যাওয়া হবে না, সেটা সম্ভব না। এবং এই বিষয়টা নিয়েই সম্ভবত একটা বেশ মানে টান টান উত্তেজনা চলছে।
হাবে ভাবে মনে হচ্ছে যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভার্সেস মোহাম্মদ ওয়াকারুজ্জামান, এই দুইজন একেবারে মুখোমুখি। এখন আমরা জানি না যে আসলে ঘটনা কি ঘটতে যাচ্ছে। তো সেনাবাহিনী প্রধান তার অধস্তন স্টাফ অফিসার এদের নিয়ে মিটিং টিটিং করবে বলে বলছিল, আবার পরে নাকি স্থগিত করছে, আবার পরের দিন নাকি হবে। এখন সেখানে সে কী মেসেজ দিবে কে জানে, বাট ঘটনা যে অত্যন্ত জটিল সে তাতে কোনো কিন্তু সন্দেহ নাই। দেখেন এখানে আমেরিকার খেলায় এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আর বাংলাদেশের মানে সেনাবাহিনী প্রধান মুখোমুখি, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য নির্ভর করে কিন্তু এই যে এই সেনাবাহিনী প্রধানের উপরে, অর্থাৎ সেনাবাহিনীর উপরে, তাই না? কিন্তু আমেরিকা পিছনে আছে, এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু থোড়াই কেয়ার করছে, তাই না? কিন্তু খেলা কি এখানেই শেষ নাকি? এই একটা টাগ অফ ওয়ার চলছে এখন এই ইউনূস আর এই ওয়াকারুজ্জামানের মধ্যে, এই আমেরিকার মদতে, তাই না? মাঝখান দিয়ে গোদের ওপর বিষ ফোড়ার মতো ঝামেলা, ভারত একের পর একবারে কি বাণিজ্য অবরোধ আরোপ করছে একের পর এক, সে আর এক যন্ত্রণা। আবার ওদিকে চায়নার বিষয়, চায়না কি রাজি হবে নাকি এই যে আরাকান আর্মিকে সাহায্য সহযোগিতা দেওয়ার নামে এখানে আমেরিকা ঘাঁটি মাটি গেড়ে বসার যদি চিন্তাভাবনা করে, এবং এটা যদি চায়না জানে, এবং অবশ্যই ভালো করেই তারা আমাদের থেকে জানে, তাই না? তো তারা কি এ ব্যাপারে রাজি হবে নাকি না? এই জন্যে দেখা গেল যে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং ওই যে মায়ানমারের জান্তা সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করছে। কী আলাপ আলোচনা করছে আমরা তো জানি না, কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে চায়না সম্ভবত জান্তা সরকারকে আরও অনেক অর্থনৈতিক এবং অস্ত্রপাতি সাহায্য সহযোগিতা দেবে, প্রয়োজনে বাংলাদেশের উপর হামলা চালানোর জন্য হয়তো নির্দেশ দিয়ে বসতে পারে। তার মানে ইউনূস সরকার যদি এখন এই ওয়াকারুজ্জামানকে রাজি করায়ও, ধরা যাক তর্কের খাতিরে যে ওয়াকারুজ্জামান রাজি হয়ে গেল, যে কোনোভাবেই হোক রাজি হয়ে গেল এখানে এই যে এই করিডোর দেওয়ার ব্যাপারে, তাহলেও কিন্তু বাংলাদেশ কিন্তু শান্তিতে থাকতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু মায়ানমারের সাথে কিন্তু বাংলাদেশকে যুদ্ধে লিপ্ত হতে হবে। মায়ানমারই কিন্তু শুরু করবে, এবং কার ভরসায়? চায়নার ভরসায়। খেয়াল করতে হবে, চায়নার ভরসায়। তাহলে সেক্ষেত্রেও তো বাংলাদেশ একটা ফাটা বাসের মধ্যে না, একটা কঠিন বিপদের মধ্যে না। আবার ওদিকে ভারত একের পর এক নানা রকম বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিচ্ছে, তো সেগুলোর জন্য দেশের মানুষের উপরে তার প্রভাব কিন্তু খুব দ্রুত পড়া শুরু করবে। এইবার আসেন চূড়ান্ত কথা। চূড়ান্ত কথা হচ্ছে এই যে যেহেতু চায়না খুব ভালো করেই জানে যে তাদেরকে প্রতিরোধ করার জন্য আমেরিকা এই ধরনের খেলা খেলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেরে অনেক বেশি চালাক মনে করে ওই যে চায়নাতে গিয়ে উনি বলে মানে লোভানি দিছেন যে এই যে ভারতের সেভেন সিস্টার্স এই জায়গায় ল্যান্ডলক, আমরা এই ইন্ডিয়ান ওশনের গার্ডিয়ান, অর্থাৎ চায়না চাইলে তারা আমাদেরকে ব্যবহার করে এই সমস্ত সেভেন সিস্টার্সের ব্যাপারে তারা নানা রকম পদক্ষেপ নিতে পারে। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ প্রলুব্ধকরণ। এই চায়নাকে এইভাবে প্রলুব্ধ করে অর্থাৎ লোভানি দেখিয়ে সে আমেরিকার সাথে তাল মিলিয়ে এখানে করিডোর তৈরি করে সেই চায়নার এগেনস্টেই ইনডিরেক্টলি এটা পদক্ষেপ না। মানে এখানে করিডোর দেওয়া মানে কি, আমেরিকা যদি করিডোর ব্যবহার করে রাখাইনে বা যদি সেন্ট মার্টিনে যদি তারা সামরিক ঘাঁটি করে, তো এটা তো কমপ্লিটলি চায়নার এগেনস্টে, তাই না? এবং সেটা কার সহযোগিতায়? ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা, রাইট? সেই ডক্টর মোহাম্মদ ইউনূস কি এত সহজ মনে করছে যে চায়নায় গিয়ে বলল যে সেভেন সিস্টার্সের ব্যাপারে তোমরা চিন্তা ভাবনা করতে পারো, মানে লোভ দেখালো। এখন তোমরা যদি মানে ইয়ে হয় চাও, সুযোগ সুবিধা হয় বা ইচ্ছা করো, তাহলে সেভেন সিস্টার্স অঞ্চলের উপরে তোমরা প্রভাব বিস্তার করতে পারো, অথবা এমনকি দখল মখলও করে নিতে পারো, তাই না? ওইদিকে তাদের লোভ দিয়ে এদিকে আমেরিকাকে দিয়ে আবার সেই চায়নার এগেনস্টেই এখানে এই করিডোর দিয়ে মার্কিন ঘাঁটি তৈরির একটা ক্যালকিসিং এখানে শুরু হয়ে গেছে, তাই না? তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বিশাল খেলোয়াড় হিসাবে নিজেকে জাহির করার চেষ্টা করছে না, কিন্তু মুশকিলটা হচ্ছে তার এই খেলা তো ধরা খেয়ে গেছে। এই খেলাটা তো সবাই বুঝতে পারছে। চায়না কি বোঝে নাই যে তাদের ওখানে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে যে মিষ্টি মুখরোচক এবং উৎসাহ ব্যঞ্জক যে কথাবার্তা বলছিল বস্তুত আমেরিকাকে খুশি করে, মানে আমেরিকার জন্যে রাস্তা পরিষ্কার করার জন্য। তো এটা কি চায়না বোঝে নাই? তো চায়না যদি সেটা অবশ্যই বুঝছে, তাহলে এখানে বিষয়টা আরও জটিল হয়ে গেল না? এখন তো চায়নাও যে কোনো প্রকারে হোক, যে কোনো প্রকারে হোক, বাই হুক অ্যান্ড ক্রুক কী করবে এখন এই জায়গায় যাতে এই করিডোর যাতে না হয়, আর যদি হয়ও তাহলেও আরাকানে যাতে কোনো ঘাঁটি মাটি না হয়, তার জন্য তো তারা সর্বাত্মক চেষ্টা তো করবেই। এবং সেই ক্ষেত্রে এই মায়ানমার জান্তা সরকারকে যত পরিমাণ সাহায্য সহযোগিতা দেওয়ার দরকার সেটা কিন্তু তারা করবে। এখন চিন্তা করে দেখেন যে বাংলাদেশের সরকার চায়নাকে খুশি করে চায়নাকে কাছে নিয়ে নানা রকম ষড়যন্ত্র প্ল্যান পায় তারা করছিল বা চিন্তাভাবনা করছিল, সেখানেও কিন্তু বিশাল ভেজাল। তাহলে এখানে একমাত্র বাংলাদেশের পক্ষে থাকে কি পাকিস্তান। তো পাকিস্তানের কি কি এখানে কিছু করার আছে? পাকিস্তানও তো পাকিস্তানকেও এক ধমক যদি দেয় চায়না, তাহলে সেও তো চুপ হয়ে যাবে। এবং এখন যদিও ভারত এই যে এই চায়নার রাইভাল মানে প্রতিদ্বন্দ্বী, কিন্তু এখানে চায়না এবং ভারতের লক্ষ্য উদ্দেশ্যের সাথে মিলে যায় না, কারণ ভারতও তো চায়না যে এখানে আমেরিকান ঘাঁটি হোক, চায়নাও চায়না। তো এখন চায়না আর ভারতের মধ্যে আভ্যন্তরীণ যত গণ্ডগোলই থাক, এই পয়েন্টে তো তারা একমত, তাই না? সেক্ষেত্রে পাকিস্তান যদি এখানে নানা রকম ছলনা করার চেষ্টা করে, তো সেখানে চায়না তাকে কি নিবৃত্ত করবে না? 100% নিবৃত্ত করবে। অবশ্য যদিও পাকিস্তান যতই লাফালাফি করুক বেশি সুবিধা করতে পারবে না, কারণ তাদের তো সেই ধরনের অর্থনৈতিক শক্তি সামর্থ্য নাই। এখন তাদের নিজেদের দেশের মধ্যেই লিবারেশন আর্মি, ওই যে বালুচ, তারা একটা জায়গা দখল করে নিয়ে স্বাধীনতা ঘোষণার তালে আছে। এখন নিজেদের দেশ কীভাবে বাঁচাবে এটা নিয়েই পাকিস্তান ব্যস্ত। ওই Bangladesh, Rakhine, China, America, tug war, Bharat, এইগুলো নিয়ে মাথা ঘামানো তাদের টাইম আছে নাকি? যাই হোক, উপসংহার হিসেবে আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশকে খুবই খুবই কঠিন একটা অবস্থার মধ্যে নিয়ে ফেলছে এখন এই বর্তমান সরকার। একবারে সবার সাথে শত্রুতা তৈরি হয়ে গেছে, ভারতের সাথে, মায়ানমারের সাথে, চায়নার সাথে, তাই না? খেয়াল করে দেখছেন যে বাংলাদেশের আশেপাশে কোনো বন্ধুই নেই, একেবারে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপিত হওয়ার একটা অবস্থা। এই মোমেন্টে বাংলাদেশকে এখন রক্ষা করতে পারে বাংলাদেশের সেনাবাহিনী। তো সেনাবাহিনী তো বলছিল যে আমি বাংলাদেশকে রক্ষা করব, সব কিছু ঠিকঠাক করে দেবো। যদিও 9 মাসের মধ্যে আমরা তার এই ধরনের কোনো পদক্ষেপ দেখি নাই। তাহলে সেনাবাহিনী একেবারে গোড়া থেকেই যদি এই যে বাংলাদেশের যে মব যা কালচার তৈরি হয়েছিল না, এগুলোকে যদি শক্ত হাতে যদি থামাতো, তাহলে কিন্তু আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এত দূর এগোতে পারতেন না। কিন্তু যে কোনো কারণেই হোক এই সেনাবাহিনী প্রধান এই মব কালচারকে অ্যালাউ করছে। এবং not only that, সেই বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের স্মৃতিচিহ্ন স্বরূপ যে 32 নম্বর বাড়ি ইত্যাদি ইত্যাদি যাবতীয় সব কিছু যে মব কালচার করে ভেঙে চুরে খান খান করে দিয়েছে, সেনাবাহিনী তখনও চুপচাপ। এই সমস্ত এবং এই যে চুপচাপ ছিল, এই জন্যই তো অবশেষে এই যে আমেরিকার মানে ব্যাপক সমর্থন পেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু এই এই আওয়ামী লীগকে আপাতত কার্যক্রম নিষিদ্ধ টিষিদ্ধ এগুলো করার সাহস পেয়েছে। কারণ এরা যদি এটা যদি না করে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশে এরাও ওই বিএনপির সাথে জোট বেঁধে এই ইউনূস সরকারের এগেনস্টে মাঠে নামতে পারে। যদি অবশ্য এখানে বিএনপি খুবই কাঁচা এক মানে ক্ষমতায় যাওয়ার ভয়ঙ্কর ভয়ঙ্কর যে আগ্রহ, মানে কি বলা যায় যে ক্ষমতায় যার যে উদগ্র যে চিন্তাভাবনা, এর জন্যে তারা হিতাহিত জ্ঞান হারা হয়ে গেছে। তারা কি বোঝে নাই যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে যাচ্ছে? এখানে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করতে যাচ্ছে, এই যে এই অন্তর্বর্তীকালীন সরকার, মূল উদ্দেশ্য কি তারা সেটা বোঝে নাই? তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে তাদেরকে দুর্বল করা, এবং সেটা করলে পরেই এই করিডোর তৈরি করা সম্ভব, আমেরিকানদের সহযোগিতা করা সম্ভব, আমেরিকানদের জন্য ঘাঁটি তৈরির রাস্তা প্রশস্ত করা সম্ভব। তো এগুলো বিএনপির নেতারা বোঝে নাই। তো যখন এই আওয়ামী লীগকে এই যে নিষিদ্ধ করার জন্য যে কর্মকাণ্ড চলছিল, তখন বিএনপি এইবার দেখলাম আমি বিস্মিত হয়ে গেছি, তারাও দেখলাম যে মিনমিন করে এইবার মানে এমন একটা ভাব নিল যে ঠিক আছে করো, অসুবিধা কি, কিন্তু তারা বোঝে নাই যে এইটা করে একটা বৃহৎ শক্তিকে দুর্বল করে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক পরিসরে একটা বিশাল একটা ঝামেলার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এবং যেখান থেকে উদ্ধার করার ক্ষমতা কিন্তু বিএনপির নেই। যেখান থেকে উদ্ধার করার ক্ষমতা বিএনপির নাই, তাদের সেই ধরনের চিন্তাভাবনা, দক্ষতা এগুলো কোনো কিছুই নেই। শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার উদগ্র কামনায় তারা কিন্তু এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্তগুলো নিয়েছে। তারা বুঝতেই পারছে না যে বাংলাদেশে আসলে কী হতে যাচ্ছে, এবং এই মোমেন্টে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে দিন শেষে বাংলাদেশের সর্বনাশ এবং বিএনপির সর্বনাশ, এইটা তারা একেবারেই বুঝতে পারেনি, বা বুঝলেও ক্ষমতায় যাওয়ার মোহে সব ভুলে গেছে, কিন্তু বুঝতে পারছে না যে ঠিক আছে আজ বাদে 2 দিন পরে ইলেকশন যদি হয় তারা ক্ষমতা হয়ে গেল, তো কোন দেশে যাবে ক্ষমতা, এবং সেই দেশটা চালানোর মতো পরিস্থিতি তাদের থাকবে, একেবারের জন্য চিন্তা করে না। এটাতে আমি কিন্তু বিস্মিত হয়েছি। যাই হোক, অবশেষে এই ওয়াকারুজ্জামান মনে হয় যে কিছু পদক্ষেপ টেপ নেওয়ার জন্যে তোড়জোড় শুরু করছে, তবে উনি খুব দেরি করে ফেলছেন। এনার আরও আগেই ক্ষমতা নেওয়ার দরকার ছিল না, জাস্ট এই যে বাংলাদেশে যে ঘটনা প্রবাহ চলছিল না, তার মধ্যে হস্তক্ষেপ করে অনেকগুলো নিয়ন্ত্রণ করলেই আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার এই করিডোরটা নিয়ে এতদূর বাড়তো না বা এতদূর যেত না। তখন আমেরিকা এসে যদি কিছু বলতো যে আমাদের দেশের জনগণ চায় না, সেনাবাহিনী চায় না, আমি কি করব। কিন্তু এখন এমন একটা অবস্থার মধ্যে নিয়ে গেছে, আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তারা মাঠে ঘাটে নেই। আবার ওদিকে বিএনপিও মানে চিহি চিহি সুরে কথা বলে, ক্ষমতায় যাওয়ার জন্য একেবারে পাগল হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যা ইচ্ছে খুশি করে করুক গিয়ে, আমাদের কিছু যায় হয় না। কিন্তু এরা বুঝতেছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস যা করে যাচ্ছে এবং যা করে যেতে চাচ্ছে, এটা যদি সফল হয়, ইলেকশন দূরস্থ, আগামী 10 বছর ইলেকশন হবে না, সেখানে এই বিএনপিও ক্ষমতায় যেতে পারবে না। এই কমন সেন্সটা তাদের মধ্যে নাই বা এই দূরদৃষ্টি তাদের মধ্যে নাই। অভাগা দেশ বাংলাদেশ, এদেশে দূরদৃষ্টি সম্পর্কে কোনো নেতা নেই, কোনো রাজনৈতিক দল নাই। তার মধ্যে সারা বাংলাদেশের মানুষগুলো হলো ভয়ঙ্কর ধর্মোন্মাদ, ধর্ম ছাড়া আর কিছু বোঝে না, এরা আন্তর্জাতিক রাজনীতি বোঝে না, কিচ্ছু বোঝে না। ধর্মীয় উন্মাদনায় এরা কি যে করে বসবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। এই যে ভারত বয়কট, ভারত বয়কট ধর্মীয় কারণে, তাই না? তো ঠিক আছে, এখন ভারতই বাংলাদেশকে বয়কট করছে, দেখা যাক কি হয়। ধন্যবাদ।